হ্যালো বন্ধুরা, সঠিক নিয়মে রিল ভিডিও আপলোড দেওয়া দেখুন কিভাবে আপনারা। তো আপনারা প্রথম আপনার ফেসবুক প্রোফাইলে যাবেন বা ফেসবুক পেজে হলে পেজে আসে, এরপর আপনারা এইখানে যোগ চিহ্নের মধ্যে ওকে করবেন। এরপর এখানে রিলস লেখা আছে, রিলস মধ্যে ওকে করবেন। ওকে করার পরে দেখা যাবে আপনার এখানে যে রিলটা আপলোড দেবেন আপনি এখন, বা ওইটা বেছে নেবেন। ধরেন আমি এটা আপলোড করব, তো এখানে আমার রিলসটা চলে আসছে, তো আমি এটা আপলোড দেব। তো আপনি এখানে নেক্সট ওকে করতে পারেন। ওকে করার পরে এখানে আপনার যে রিলস ভিডিও ওটার যে আপনার রিলসের যে ক্যাটাগরি রিলস আপনি বানাইছেন ওটার একটা নাম লিখে দিতে হবে। তো আমি এখানে লিখব অনেক সুন্দর অনেক সুন্দর একটি রিল ভিডিও। এরপর আপনি এখানে হ্যাশট্যাগ যোগ করতে হবে। তো আপনি এখানে হ্যাশট্যাগ যোগ করবেন। তো আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। এভাবে আপনারা রিলসগুলো আপলোড দিবেন, তাহলে দেখা যাচ্ছে আপনাদের রিলসগুলো ভাইরাল হবে। তো আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। তো আমি দিয়ে দিছি অনেক সুন্দর একটি রিল ভিডিও। তো এরপর হ্যাশট্যাগ যোগ করবেন। এটা হচ্ছে পঁচিশ মিলিয়ন, তো আমি এটা দিছি। এরপর চাইলে আপনি আরও একটা দিতে পারেন হ্যাশট্যাগ। তো আমি ভিডিও ভাইরাল, এরপর দিব ভিডিও। তো আমি দিলাম হ্যাশট্যাগ। এরপর আপনি এখানে কাউকে ট্যাগ করতে চাইলে ট্যাগ করতে পারবেন। এরপর আপনি লোকেশন দেবেন, কোন লোকেশন থেকে রিলসটা আপলোড দেবেন। আমি বাংলাদেশ ঢাকা ওখান থেকে দেব, তো আমি ওটা দিছি। এরপর চাইলে আপনি বা রিলস প্রথমে যেটা দেখা যাবে, যে ভিডিওর প্রথমে যে কোনো একটা অংশ দেখা যায়, আপনি সেটা যোগ করতে পারবেন এখান থেকে। ধরেন আমি এখানে প্রথমে এই যোগ চিহ্নের মধ্যে দিলাম। এরপর যেটা প্রথম আপনি দেখাইতে চাচ্ছেন সেটা এখানে আপনি টেনে এনে দিতে পারেন, নিচে অপশন আছে। তো আপনি এখানে সেভ নামে একটা অপশন আছে, ওখানে ওকে করবেন। ওকে করার পরে তো আমাদের রিলসটা বানানো হয়ে গেছে, কিন্তু আমি এখন আপলোড দেব। তো আপনারা দেখুন, তো আমার রিলসটা আপলোড হচ্ছে। তো আপনারা দেখতেছেন এখানে ঘুরতেছে।
আপনারা দেখতেছেন আমার রিলসটা আপলোড হয়ে গেছে। এই তো এটা আমি এখন আপলোড দিছি রিল। তো আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক সাথে ফেসবুক থেকে যে দেখতেছেন ফলো দিয়ে থাকবেন, আর যে ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকবেন আপনারা। তো সবাই ভালো থাকবেন। এরকম নিয়মে আপনি ভিডিও প্রতিনিয়ত আপলোড দেবেন। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।